নমস্কার বন্ধুরা, মা তারা সুন্দরী আরও একটা কাহিনী নিয়ে চলে এলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আজ গুরু পূর্ণিমায় গুরু পূজা ও মা তারা সুন্দরীর পূজার জন্য পায়েস করছি। পায়েস হয়ে গেছে, পায়েস হয়ে গেলে মন্দিরে পূজা করতে চলে যাব। কাহিনীটা আমি শুরু করলাম। মন্দিরে সব রকম ঠাকুর রাখার জন্যে আমার হাজব্যান্ড খুবই অসন্তুষ্ট ছিল। উনি কেবল শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের পূজা করতে চান। ওনার কাছে কথা হচ্ছে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, আর অন্য কিছুর পূজা না করলেও চলবে। আমরা স্বামী স্ত্রী দুজনেই হালিশহর মঠে গিয়ে দীক্ষা গ্রহণ করি। আমি ছোট থেকেই তারা মায়ের ভক্ত ছিলাম, মানে মায়ের পূজা করতে আমার খুব ভালো লাগলো লাগতো। এমনকি মাটি দিয়ে মায়ের মূর্তিও তৈরি করেছি। বিয়ের পর সেই মা তারা সুন্দরীকে কীভাবে আমি ভুলতে পারি? আমি ভীষণ চিন্তার মধ্যে ছিলাম। মায়ের স্বপ্ন দেখলাম। সেই দিনটা ছিল শুক্লাপক্ষে ছয়ই কার্তিক বুধবার ত্রয়োদশী। পরের দিন ছিল কোজাগরী লক্ষ্মী পূজা। তারিখটা ছিল চব্বিশ দশ সাত, ভোর পাঁচটার স্বপ্ন দেখা। পশ্চিম দিকে বড় স্টেজ হয়েছে, ওইখানে শুধু গুরুদেবের গান হচ্ছে, মহারাজ, ব্রহ্মচারী এরা সকলেই এসেছেন। আর পূর্ব দিকে নানান রকমের ঠাকুর, শিব, কালী, লক্ষ্মী, নারায়ণ এই সমস্ত দেবী আছেন। একটা সুন্দরী বউ লাল পাড় শাড়ি পরে, কপালে সিঁদুর, অপূর্ব রূপ, ওই সমস্ত ঠাকুরের কাছে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, তুমি তারা মায়ের পূজা করবে? মুখ চেপে চেপে মিষ্টি মিষ্টি করে হাসছে আমার দিকে তাকিয়ে। আমিও বারে বারে বউটার দিকে তাকিয়ে ভাবছি, এই সুন্দরী বউটাকে তো কোনো দিন কোথাও দেখিনি, কোথায় বাড়ি, অন্য কারে না বলে আমায় কেন পূজা করতে বলল, এই সব ভাবছি। আর বউটার দিকে তাকিয়ে আছি, সে কেবলই মিচকে মিচকে হাসছে। আমার হাজব্যান্ড গুরু পূজা করতে ভালোবাসে, সব রকম ঠাকুর রাখার জন্য আমাকে মাঝে মধ্যে দু চার কথা শোনাতো, ভক্তি করে অন্য দেবতাদের ফুলও দিত না। শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব ছিল ওনার প্রাণের ঠাকুর। স্বপ্ন দেখার আগের দিন আমার আমার হাজব্যান্ড আমাকে পূজা করতে মানাও করেছিল, তোমাকে কে পূজা করতে বলেছে? এই কথা শুনে আমি মনে মনে খুবই কষ্ট পেয়েছিলাম। ওনার মতন আমি মন্ত্র জানি না, তাই জন্য আমার হাতের পূজা মায়ের কাজে লাগবে না, এই সমস্ত কথা। এই সুন্দরী বউটা জানলো কী করে? এই কথাগুলো তো আমি কারে বলিনি। স্বয়ং মা তারাসুন্দরী এসে আমায় মায়ের পূজার আদেশ দিয়ে গেল। তো আর বন্ধুরা তোমরা দেখো, তো মা কিন্তু এখানে খুবই জাগ্রত। তো মাকে এক মনে ডাকলে মা ঠিকই সাড়া দেয়। তো তোমরা বন্ধুরা মা তারা সুন্দরীর নাম একবার হলেও নেবে। ভিডিওটা এখানেই শেষ করছি।